এই ধরনের ছবি কিন্তু খুব সহজেই জেনারেট করা যায়। আপনারা হয়তো জানেন না দেখে আপনারা এই ধরনের ছবি বানাতে পারছেন না। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় এই ধরনের ছবি কিন্তু খুবই জনপ্রিয় এবং সকলেই কিন্তু এই ধরনের ছবি আপলোড করছে তাদের মোবাইল ফোনটি ব্যবহার করে। তা আপনি যদি চান আপনার ছবিগুলোকে এরকম কার্টুন ছবিতে রূপান্তর করে তারপর পোস্ট করবেন, সেটি কিন্তু আপনি পারবেন। এবং এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখলে আমি বলবো অবশ্যই আপনি পারবেন। কেন পারবেন না? আমি দেখুন এই যে এই ছবিটি জেনারেট করেছি আমার ফোনটির মাধ্যমে। বর্তমান সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই এই ধরনের কার্টুন ছবিগুলি আপনার চোখে পড়বে, কারণ এগুলি কিন্তু বর্তমানে ট্রেন্ডিংয়ে চলছে আর সকলে কিন্তু তাদের ছবিগুলোকে এই ধরনের কার্টুন ছবি বানিয়ে তারপর ফেসবুকে আপলোড করছে। আপনি যদি চান আপনার ছবিগুলোকে এরকম কার্টুন ছবি বানিয়ে তারপর ফেসবুকে আপলোড করবেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো এই ধরনের ছবি আপনার ফোন থেকে বানাতে চাইলে আপনি প্রথমেই চলে যাবেন ফোনের ক্রোম ব্রাউজার। তো আমি এখন চলে যাচ্ছি আমার ফোনের ক্রোম ব্রাউজারে। চলে আসলাম আমার ক্রোম ব্রাউজারে এবং ক্রোমে এসে এখানে আমি লিখে দিব চ্যাটজিপিটি। তো এখানে আমি চ্যাটজিপিটি লিখে সার্চ করে দিলাম। দেন দেখতে পাচ্ছেন আমি কিন্তু চ্যাটজিপিটিতে চলে আসছি। এখানে আমি অলরেডি সাইন আপ করা আছি, তাই আমাকে সাইন আপ করতে বলছে না। আপনি যদি সাইন আপ করে না থাকেন সেক্ষেত্রে আপনি এখান থেকে সাইন আপ করে নেবেন। দেন নিচেই দেখতে পারবেন আস্ক এনিথিং, তারপর একটি প্লাস আইকন আছে, প্লাস আইকনে ট্যাপ করে দিবেন। এখানে আমি ক্লিক করে দেবো ফটো লাইব্রেরিতে। তারপর আপনি যেই ছবিটি দিয়ে এ ধরনের কার্টুন ছবি বানাচ্ছেন সেই ছবিটি সিলেক্ট করে দেবেন। তো এখান থেকে আমি আমার একটি ছবি সিলেক্ট করে দিয়েছি, দেন করে দেবো ডান। এরপর এখানে আস্ক এনিথিং এসে আমি লিখে দিব আমার ছবিটি আমি যেভাবে বানাতে চাই সেই প্রম্পটটি আমি এখানে লিখে দেব। তো এখানে আমি লিখে দিচ্ছি make a studio, STUDIO studio style GHIBLI Ghibli image generate. Then এখানে যে অ্যারো আইকনটি দেখতে পাচ্ছেন এই অ্যারো আইকনটিতে একটি ট্যাপ করে দিবেন। এরপর কিছু সময় অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে কিন্তু আপনার ছবিটি এই চ্যাটজিপিটি জেনারেট করে দিবে। তো আমার ছবিটি কিন্তু এখন জেনারেট হচ্ছে। উপরে দেখতে পারবেন গেটিং স্টার্টেড লেখা আসছে এবং নিচে ইমেজটি কিন্তু লোড হচ্ছে। ওয়াও, আমার ছবিটি কিন্তু অসাধারণভাবে জেনারেট করে দিয়েছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন কত সুন্দর একটি ছবি জেনারেট করে দিয়েছে চ্যাটজিপিটি। আপনি যদি চান এই ছবিটি থেকে ডাউনলোড করতে, তাহলে উপর দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন একটি ডাউনলোডের আইকন আছে, এখানে একটি ট্যাপ করে দিবেন। দেন আপনার ছবিটি ডাউনলোড হয়ে যাবে। এবার আপনি যদি চলে যান গ্যালারিতে, তাহলে এই ছবিটি আপনি সেখানে দেখতে পারবেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।